শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমরা মৌলভীবাজারের ভৈরব বাজারের বিরুদ্ধে আমরা খেলতে যাব। আজকে সবার জন্য, সবার কাছে দোয়া চাই। তো যে জিনিসটা আপনাদেরকে দেখাইতে চাই যে কেউ ফুটবলকে ঘর করে, ফুটবলকে লুটপাট করে সম্পদ বানায়, আর কেউ সম্পদ বিক্রি করে, নিজের কষ্টের টাকা বিক্রি করে ফুটবলে কন্ট্রিবিউট করে। এরকমই একজনের সাথে আজকে আমার দেখা। উনি হচ্ছে গিয়ে সিলেটে উনার বাড়ি, সিলেটে উনি নিজের সংসার চালান হচ্ছে গিয়ে প্রাইভেট পড়িয়ে, প্রাইভেট পড়িয়ে উনার অনেক খরচ টরচ চালান উনি। উনি আজকে চলে আসছেন সেই সিলেট থেকে প্রায় 100 কিলোমিটার দূরে আমাদের এই একাডেমিতে চলে আসছেন। আমাদেরকে প্রতি খেলায় উনি পানি দিবেন, আমাদের বোতলের পানি দিবেন। আমি ওনারে জিজ্ঞেস করলাম যে আপনি নিজেই তো চলতে পারেন না, আপনি পানি দিবেন কি জন্য? বলে ভাই সারাক্ষণই তো মানুষের জন্য চেষ্টা করি কাজ করার, এই জন্য আমি চিন্তা করলাম যে টিউশনি করিয়ে যে টাকাটা পাই, যে টাকাটা বেঁচে থাকে, এই টাকাটা দিয়ে আপনাদের জন্য পানি নিয়ে আসতে চাই। আমি আজকে এই লোকের মাধ্যমে আমি বাংলাদেশের ফুটবলের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলতে চাই, একটু চোখটা খুলে দেখেন, কেউ কেউ ফুটবলকে বিক্রি করে এই সম্পদের পাহাড় বানাচ্ছেন, আর ফুটবলারদের, বাংলাদেশের ফুটবলারদের জীবন নষ্ট করে দিচ্ছেন, বাংলাদেশে ফুটবলের জীবন নষ্ট করে দিচ্ছেন। আর এই ছেলেটার দিকে তাকান, সে তার টিউশনির পয়সা দিয়ে আমাদেরকে এই বিভিন্ন বিদেশি বা বাইরে থেকে যারা টিম আসে তাদেরকে পানি সরবরাহ করতেছেন। আমি এই পর্যায়ে আপনার নামটা একটু বলবেন প্লিজ?
রাজদাস সুজন।
রাজদাস সুজন। তা আপনার তো, আপনি নিজেই তো টিউশনি করেন, আপনার কি কারণে মনে হইলো যে আপনি আমাদের জন্য পানি নিয়ে আসবেন?
আমার চিন্তা ভাবনা হলো যে যখন থেকে সুমন ভাইকে দেখতেছি তখন থেকে ভাবলাম যে একা সুমন ভাইয়ের পক্ষে পরিবর্তন সম্ভব না, সুমন ভাইয়ের পাশে আমাদের মতো কিছু মানুষ থাকা প্রয়োজন। হয়তো ক্ষুদ্র ক্ষুদ্র কিছু জিনিস দিয়ে হয়তো সুমন ভাইয়ের মতো আমরা কিছু একটা করতে পারবো। সেই দিক থেকে চিন্তা করে আমি আজকে চিন্তা করলাম যে বিশেষ কিছু পারবো না, হয়তো পানিটাই আমি দিতে পারবো, তাহলে পানিটাই দিয়ে ভাইকে কোনো ধরনের কোনো সহযোগিতা দিতে করতে পারি, সেটাই।
Thank you, thank. আচ্ছা, আপনার যদি Bangladesh football ফেডারেশন বা বাংলাদেশের ফুটবলের দায়িত্বে যারা আছে বা ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান আপনি?
আজকে ক্রিকেট নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশে, কিন্তু ফুটবলটা একেবারে বিলীন আমাদের দেশে। হয়তো এই ইদানিং 6 মান্থ বা 8 মান্থ ধরে সুমন ভাইয়ের মাধ্যমে আমরা ফুটবলটাকে আবার জাগ্রত করতে পেরেছি। তো আমি এখান থেকে সবচেয়ে বেশি বলবো যে ফুটবলটা নিয়ে কাজ করা আমাদের বাংলাদেশে খুবই প্রয়োজন, যেটা আমি সুমন ভাইয়ের মাধ্যমে খুবই অনুপ্রাণিত।
Thank you, thank you. আমি অত্যন্ত খুশি হয়েছি যে এরকম লোক আছে বলেই এখনো সাহস পাই, এরকম লোক আছে বলেই বাংলাদেশটা এখনো হারাই যায় নাই। বাংলাদেশে যারা স্বাধীনতা যুদ্ধ করছিল তারা কিন্তু খুব ধনী মানুষ ছিলেন না, তারা এরকম সর্বস্ব দিয়ে যুদ্ধ করার কারণে আমরা পাকিস্তানকে হারাইয়া বাংলাদেশ পাইছি। আসলে বাংলাদেশের ফুটবলও এখন সময় আসছে, এরকম যারা অবদান রাখবেন তাদের উপর দ্বারা এই বাংলাদেশের ফুটবল একদিন বিশ্বকাপ খেলবে। কিন্তু এই জন্যই বলি, যারা দায়িত্বে আছেন তাদেরকে বলি যে অন্তত এই রাজ, সুজন রাজ যা দেখাই যাচ্ছে এটা অন্তত চোখ খুলে দেখেন। বেশি দিন তো কেউই বাঁচবেন না, সম্পদ কেউই এই পৃথিবী থেকে নিয়ে যায় না। তাই বেঁচে থাকতে থাকতে, করোনায় কারে কোন দিন নিবে এটাও তো জানেন না, সুতরাং বেঁচে থাকতে থাকতে কিছু পুণ্য কামাই করে যান। এই পুণ্য কামাই করলেই হয়তো বাংলাদেশের ইতিহাস, ফুটবলের ইতিহাস আপনাদেরকে মনে রাখবে। আজকে আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভৈরব বাজারের বিরুদ্ধে আমাদের 11তম ম্যাচ খেলতে যাচ্ছি। সবার জন্য দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।